আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা কিভাবে এই পিস সংগ্রহ করে রাখি আর কতদিন রাখি আমি কলম আপনাদের এই ভিডিওর মাধ্যমেই কলম দেখাবো। দেখেন যে আমরা কলম আস্তে আস্তে টুকটুক করে যে বিক্রি করতেছি, দেখেন যেখান থেকে কলম বিক্রি করতেছি। আর এই দেখেন পিএস কলম রাখছি, পিএস সুন্দরভাবে কলম রেখে দিছি। রেখে দেওয়ার পর আপনাদের আমি কলম এই দেখাচ্ছিলাম কীভাবে আমরা পিস কতদিন রাখতে পারি আর কীরকম পচে, আমি কলম সেই ভিডিওর মাধ্যমেই কলম আপনাদের দেখাবো। এভাবে পিস রাখলে কলম পচে কম, মানে পচে কম, সেটার জন্য কলম আমরা এই কৃষকরা এভাবে পিএস রাখি। আবার এত পিস আমরা তো ধরেন একবারের সাথে দেখা যাচ্ছে 10 পাই, 5 পাই, 15 পাই সবাই লাগায়, অত পিস তো একবারে বিক্রি করতে কৃষকরা পারে না। এর জন্য দেখেন এই যে রাখছে সুন্দরভাবে বাদাই করে, এভাবে রেখে দিলে দেখা যাচ্ছে আপনি দ্বারা কীভাবে আমরা চাং বানাইছি, চাঙেরটা দেখাই। দেখেন এই যে চাং বাঁশের চটা, সাথে যে দড়ি দিয়ে দেখেন কি সুন্দরভাবে মানে। এবার দেখেন এই যে খুঁটো, প্রতিটি কলম এইভাবে খুঁটো দেবেন আর বাঁশের বাঁশ দেবেন। প্রতিটি কলম যেভাবে বাঁশ দিয়ে রাখবেন, দেখা যাচ্ছে খুঁটো দিলেন বাঁশ দিলেন না, তাহলে কলম ভেঙে পড়ে যাবেন। পড়ে যাওয়ার পরে দেখেন যে উপরের চাং দেখেন, উপরের চাংটাও সেই সিস্টেম করে কলম প্রতিটি সেই বাঁশ দেওয়া, বাঁশ দিয়ে থুয়ার পর দেখেন যে এইভাবে পিস আপনি রাখতে পারেন। আপনি সিজন দেখা যাচ্ছে সিজন তামাত আপনি রাখতে পারেন। দেখা যাচ্ছে অনেক সময় কলম পিসের দাম কমে যায়, বাড়ে, দেখা যাচ্ছে সে সময় কমে গেলে সে সময় আপনার মনে চলে না, আপনি এভাবে রেখে বিক্রি করলেন না। দেখা যাচ্ছে আবার পিসের দাম বাড়লো, আপনি এভাবে নিয়ে বিক্রি করলেন। বিক্রি করলেও কলম অনেকেই তো আমরা দেখি এই পিস রাখি কলম একটা এসে দেখা যাচ্ছে অনেক পিস পচে যায়, নষ্ট হয়ে যায়। আমরা অনেক কৃষকরা কলম রাখতে পারি না। তা আমরা যারা আমার এই ভিডিও দেখেন আর ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কলম এইভাবে আমরা কোনভাবে পিস সংগ্রহ করে রাখি, বাড়িতে রাখি, সেটাই কলম আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে কলম দেখাই। তা আপনারা অনেকেই কলম এই দেখবেন আর আমার এই ভিডিও বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর আমার কৃষক বন্ধুরা সবাই ইনশাআল্লাহ এই গরমের ভিতরে আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।